আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 18 ফেব্রুয়ারি 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ মঙ্গলবার ডিএসই প্রধান বা এক সূচক 8.33 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5203 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 5.90 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1922 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 0.41 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1160 পয়েন্টে। আজ ডিএসইতে 599 কোটি 37 লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 443 কোটি 57 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 398টি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 138টির, দাম কমেছে 202টির এবং দাম অপরিবর্তিত ছিল 59টি কোম্পানির। তো যাই হোক, আজকে তিনটি সূচকে আবার মূলত সূচকের পতন হয়েছে। তো হয়তো আগামীকালকে মার্কেট কিছুটা হলেও ঘুরে দাঁড়াতে পারে বলে আমার মনে হয়। তো দেখা যাক কি হয়। তবে লেনদেনের পরিমাণ বেড়েছে, যেটা খুবই ভালো দিক বলে আমি মনে করি। তো এখন যদি আমরা আজকের মার্কেট ইন্ডেক্স মোবাইল দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Olympic, Al Arafah Islami Bank, NBL, Lafarge Holcim, City Bank, Uttara Bank, Orion Infusion, Western Marine Shipyard, Sun Life Insurance এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে অলিম্পিক একাই 2 পয়েন্টের মতো, অপরদিকে আল আরাফাহ ইসলামী ব্যাংক ও এনবিএল 1 পয়েন্টেরও বেশি এবং বাকি সবাই 1 পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে অলিম্পিক 146 টাকা 10 পয়সা থেকে 151 টাকা 80 পয়সা, আল আরাফাহ ইসলামী ব্যাংক 18 টাকা 70 পয়সা থেকে 19 টাকা, এনবিএল 4 টাকা 60 পয়সা থেকে 4 টাকা 70 পয়সা, লাফার্জ হোলসিম 49 টাকা 70 পয়সা থেকে 50 টাকা 20 পয়সা, সিটি ব্যাংক 22 টাকা 90 পয়সা থেকে 23 টাকা 10 পয়সা, উত্তরা ব্যাংক 24 টাকা 70 পয়সা থেকে 25 টাকা, ওরিয়ন ইনফিউশন 370 টাকা থেকে 383 টাকা 50 পয়সা, ওয়েস্টার্ন ম্যারিন শিপইয়ার্ড 9 টাকা 20 পয়সা থেকে 10 টাকা 10 পয়সা, সানলাইফ ইন্স্যুরেন্স 68 টাকা 40 পয়সা থেকে 74 টাকা 50 পয়সা, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক 8 টাকা 80 পয়সা থেকে 8 টাকা 90 পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকে মার্কেট রেগাস বা সূচক রাশি তাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে BRAC Bank, Islami Bank, ব্যাটবিসি, GP Square Pharma, BSRM Limited, Khan Brothers, Power Grid, Beacon Pharma এবং প্রাইম ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্র্যাক ব্যাংক একাই 2 পয়েন্টের মতো, অপরদিকে ইসলামী ব্যাংক, ব্যাট বিসি এবং জিপি 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে এবং বাকি সবাই 1 পয়েন্টের এরকম সূচকের পতন ঘটিয়েছে। সেক্ষেত্রে ব্র্যাক ব্যাংক 53 টাকা 80 পয়সা থেকে 53 টাকা 20 পয়সা, ইসলামী ব্যাংক 44 টাকা 40 পয়সা থেকে 44 টাকা 20 পয়সা, ব্যাট বিসি 346 টাকা 70 পয়সা থেকে 344 টাকা 70 পয়সা, জিপি 345 টাকা 80 পয়সা থেকে 343 টাকা 80 পয়সা, স্কয়ার ফার্মা 215 টাকা 40 পয়সা থেকে 214 টাকা 90 পয়সা, বিএসআরএম লিমিটেড 79 টাকা 60 পয়সা থেকে 78 টাকা 20 পয়সা, খান ব্রাদার্স 163 টাকা 60 পয়সা থেকে 161 টাকা, পাওয়ার গ্রিড 36 টাকা 80 পয়সা থেকে 36 টাকা, বিকন ফার্মা 127 টাকা 30 পয়সা থেকে 126 টাকা 30 পয়সা এবং প্রাইম ব্যাংক 25 টাকা থেকে 24 টাকা 80 পয়সা লেনদেন হয়েছে। এখন আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধি কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Western Marine Shipyard, S Alam, Golden Crystal Steel, Sun Life Insurance, EBL First Mutual Fund, Sonargaon, RD Food, Padma Life Insurance, Standard Ceramic, Square Knitting এবং ই জেনারেশন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Western Marine Shipyard, S Alam, স্টিল এবং ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড মূলত হল্টেড হয়েছে। অপরদিকে সানলাইফ ইন্স্যুরেন্স 9-8%-এর কাছাকাছি এবং বাকি সবাই 4 থেকে 7%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার বা মূল্য কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য শীর্ষে চলে এসেছে Nurani, Hakkani pulp, RAK ceramic, Apollo Ispat, ring shine, Alif industries, people leasing, miracle industries, paper processing এবং সোনালী পেপার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে নুরানি 6%-এর মতো, অপরদিকে হাক্কানি পাল্প 5%-এর মতো এবং বাকি সবাই 3 থেকে 4%-এর মতো মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমরা আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল Robi, Orion Fusion, Sun Life insurance, paper processing, GPRD food, Bangladesh shipping corporation, bat BC, beach hatchery এবং মিডল্যান্ড ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে রবি আজকে প্রায় 32 কোটি টাকার মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে ওরিয়ন ফিউশন 22 কোটি টাকার মতো, সানলাইফ ইন্স্যুরেন্স 19 কোটি টাকার মতো, পেপার প্রসেসিং 14 কোটি টাকার মতো, জিপি 14 কোটি টাকার মতো, আরডি ফুড 12 কোটি টাকার মতো এবং Bangladesh shipping corporation, bat BC, beach hatchery 10 কোটি টাকার মতো, মিডল্যান্ড ব্যাংক 9 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন যদি আজকে দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে Robi, Acme pesticide, RD food, Fuwang food, NRB bank, South Bangla agriculture bank, NBL, new line, golden sun এবং মিডল্যান্ড ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রবি আজকে প্রায় মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হয়েছে, প্রায় 1,08,63,000 মতো শেয়ার লেনদেন হয়েছে। অপরদিকে একমি পেস্টিসাইড 46 লাখের মতো, আরডি ফুড 66 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে এবং ফুয়াং ফুড ও এনআরবি ব্যাংক 40 লাখের কাছাকাছি শেয়ার লেনদেন হয়েছে এবং বাকি সবাই দেখা যাচ্ছে 39 লাখ থেকে 34 লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমি সেক্টর ওয়াইজ লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে অধিকাংশ সেক্টরই খারাপ করেছে, তবে কিছু সেক্টর ভালো করেছে। ভালোর মধ্যে food and allied, mutual fund, cement sector, insurance এবং কর্পোরেট বন্ড এগুলো ভালো করেছে। অপরদিকে খারাপের মধ্যে দেখা যাচ্ছে যে পেপার অ্যান্ড প্রিন্টিং বেশি খারাপ করেছে এবং সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেটও বেশি খারাপ করেছে, এছাড়া বাকিরা টুকটাক খারাপ করেছে। এখন যে আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে রবি 15% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস 1 টাকা 34 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 13 টাকা 8 পয়সা। তাদের রেকর্ড ডেট 16 মার্চ 2025। অপরদিকে সামিট পাওয়ার তারা 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস 3 টাকা 13 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 41 টাকা 44 পয়সা। তাদের রেকর্ড ডেট হচ্ছে 10 মার্চ 2025। তো যাই হোক, রবির জন্য এটা একটি ভালো দিক, কারণ রবি মোটামুটি ভালো পরিমাণে ডিভিডেন্ড ঘোষণা করেছে এবং কোম্পানিটি সামনের দিকে অগ্রসর হচ্ছে বলে আমার মনে হয়। সামিট পাওয়ার মোটামুটি একটা স্টেবল অবস্থায় আছে, তাদের বর্তমান অবস্থা আগের চেয়ে অনেকটা খারাপ বলে আমার মনে হয়। যাই হোক, সামিট পাওয়ার আবার ঘুরে দাঁড়াবে সে প্রত্যাশা আসলে সকল বিনিয়োগকারী করে। দেখা যাক, এটি একটি ভালো কোম্পানির শেয়ার, তবে হয়তোবা সাময়িক সময়ের জন্য কোম্পানি এই পরিস্থিতির সামনে হয়তোবা কোম্পানিটি ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে, দেখা যাক কি হয়। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। চলতি বছরের মধ্যে শেয়ার বাজারে সর্বোচ্চ লেনদেন।
কি বলছে, চলতি সপ্তাহের প্রথম কর্মদিবস সূচকের কিছুটা নেতিবাচক প্রবণতা থাকলেও পরের দিন সোমবার উত্থানে ফিরে উভয় বাজার। কিন্তু একদিন পরে আজ মঙ্গলবার আবার উভয় বাজারে ফের পতন প্রবণতা লেনদেন শেষ হয়। তবে এদিন উভয় বাজারে আগের দিনের চেয়ে লেনদেন বেড়েছে। প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে আজ চলতি বছরের মধ্যে সর্বোচ্চ লেনদেন হয়েছে। তো 11 ফেব্রুয়ারি ডিএসইর চলতি বছরের মধ্যে সর্বোচ্চ লেনদেন হয়েছিল। ওই দিন ডিএসইর লেনদেন হয় 500 কোটি টাকা ছাড়িয়েছিল, লেনদেন হয়েছিল 519 কোটি 55 লাখ টাকা। আজ সেই রেকর্ড ছাড়িয়ে গেছে। আজ ডিএসইর লেনদেন হয়েছে প্রায় 600 কোটি টাকা। তো যাই হোক, আজকে মূলত কিছুটা সূচকের হ্রাস পেলেও সেটা মার্কেট কারেকশনের কারণে হয়েছে। তবে লেনদেনের পরিমাণ যে বেড়েছে সেটা একটা ভালো দিক বা পজিটিভ দিক। আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। 15 লাখ শেয়ার কেনার ঘোষণা। কি বলছে, শেয়ার বাজার তালিকাভুক্ত কোম্পানি স্কয়ার ফার্মার উদ্যোক্তা পরিচালক অঞ্জন চৌধুরী 15 লাখ শেয়ার কেনার ঘোষণা দিয়েছেন। তিনি আগামী 30 কর্মদিবসের মধ্যে কোম্পানির পরিচালক ঘোষিত শেয়ার কেনা সম্পূর্ণ করবেন। তো কোম্পানিটি পরিচালক ডিএসইর পাবলিক মার্কেট থেকে বর্তমান বাজার দরে শেয়ারগুলো কিনবেন। তো যাই হোক, এটা স্কয়ার ফার্মার জন্য একটি ভালো সংবাদ, কারণ হচ্ছে উক্ত শেয়ার পারচেজের ফলে কিছুটাও শেয়ার দর ঊর্ধ্বমুখী থাকার প্রবণতা থাকবে বলে আমার মনে হয়। তো যাই হোক, এখন আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। 18 ফেব্রুয়ারি ব্লকে 5 কোম্পানির বড় লেনদেন। কি বলেছে, সপ্তাহের তৃতীয় কর্মদিবস মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 33টি প্রতিষ্ঠান লেনদেন অংশ নিয়েছে। তো এসব প্রতিষ্ঠানের মোট 35 কোটি 32 লাখ 72 হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 5 প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো Sun Life insurance, Beach Hatchery, People Leasing, Sonargaon textile এবং অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ। আজ এই 5 প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে 28 কোটি টাকারও বেশি। তো যাই হোক, এর মধ্যে কিছু ভালো প্রতিষ্ঠান রয়েছে, আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করবেন, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নেবো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।